হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো লাইলনটিকা মাছের একদম ঝাল ঝাল তরকারি। এটা খেতে খুবই টেস্টফুল হয়, আর দুপুরবেলায় গরম ভাতে এরকম মাছের ঝাল থাকলে তাহলে আর কোনো কথা নেই। তো চলো বন্ধুরা, দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এখানে একটু ছোট সাইজের লাইলনটিকা মাছ আমি খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি এই মাছগুলোকে ঝাল বানাবো। তো প্রথমেই আমি মাছগুলোকে ভেজে নেব। তো গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এক এক করে মাছগুলো বিছিয়ে দেব। তো যতক্ষণ মাছ ভাজা হচ্ছে ততক্ষণ আমি মাছের জন্য মশলাটা বেটে নেব। তো আমি এখানে নিয়েছি, দেখো এখানে নিয়েছি পেঁয়াজ কাটা, আর দেখো এখানে আমি ধনে পাতার ডাঁটি খুব ভালো করে বেটে নেব, টেস্ট খুব ভালো হবে। দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে মরিচ, সর্ষে, আদা আর রসুন খুব ভালো করে আমি মশলাগুলো বেটে নেব। তো বন্ধুরা, মাছের ঝাল করতে গেলে মশলা যদি বেটে রান্না করা যায় তাহলে টেস্ট খুব ভালো হয়। তো আমার এখানে মশলা বাটা প্রায় হয়ে গেছে। এবার আমি মশলা বাটাগুলো অন্য একটি পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, এইরকম বাটা মশলা দিয়ে মাছের ঝাল বানিয়ে দেখো, খেতে খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে। মাছগুলো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। তো আমি এখানে মাছ ভাজা অন্য একটি পাত্রে তুলে নিলাম। এই কড়াতেই আমি বাকি রান্না করব। তো গরম তেলের মধ্যে আমি পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো আমার এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ক্যাপসিকাম কাটা আর টমেটো কাটা দিয়ে দিলাম, আর সাথে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, টমেটো আর ক্যাপসিকাম মাছের ঝালে দিলে মাছের ঝোলটা খুব ভালো হয় খেতে। তো বন্ধুরা, এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা দেব। তো এখানে এক চামচ হলুদের গুঁড়ো দিলাম, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, যাতে তরকারির রঙটা খুব ভালো হয়। আমি আলাদা করে কোনো ঝাল লঙ্কা দিলাম না। আমি মশলা বাটার সময় দুটো শুকনো লঙ্কা বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো। এবার এর মধ্যে আমি পুরো বাটা মশলাটাই দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে খুব ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, এই সময় আমি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা চাইলে কম বেশি করতে পারো। এবার আমি অল্প একটু জল দিয়ে দেব। জলটা দেওয়ার পরে আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো বন্ধুরা, এই সময় যত বেশি মশলা কষানো হবে তত বেশি তরকারির স্বাদ ভালো হবে। পেঁয়াজ রসুনের কোনো কাঁচা গন্ধ থাকবে না, আর তরকারির টেস্ট দুর্দান্ত হবে। তো বন্ধুরা দেখো, এখানে আমার মশলা কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেলও ছেড়ে দিয়েছি। এবার এই সময় এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দেব। এবার আমি মশলার মধ্যে মাছগুলো একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, আলতো হাতে কষাতে হবে যাতে মাছগুলো কোনোভাবে ছেড়ে না যায়। তো আমি 1 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। বন্ধুরা, এখানে আমি অল্প করে জল দিলাম। আমি মাছের ঝোলটা একটু মাখো মাখো করব, তোমরা চাইলে কম বেশি করতে পারো। একটু নেড়ে চেড়ে দিলাম। উপর থেকে আমি ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম। তরকারির টেস্ট খুব ভালো হবে। ঢাকা চাপা দিয়ে আমি 5 মিনিটের জন্য ছেড়ে দিলাম।
তো ফিরে এলাম 5 মিনিট পর। তো দেখো বন্ধুরা, এখানে ঝোল একদম কমে গেছে, পরিবেশনের জন্য একদম তৈরি। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না।